কেন্দ্রীয় সরকারের বাজেট বড় লোকদের বাজেট, তাই সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটি সারা দেশে এই বাজেটের বিরুদ্ধে জনমত গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দিয়েছে। দেশের সাথে রাজ্যের বিজেপি সরকার একতরফা সন্ত্রাস চালাচ্ছে। সারা রাজ্যে গ্রামে কিংবা শহরে কোথাও রেগার কাজ নেই। কৃষকরা উৎপাদিত ফসল বাজারজাত করতে পারছেন না। গরিব জুমিয়া চাষিরা তাদের উৎপাদিত ফসল শহরে নিয়ে আসলে পুলিশ দিয়ে তাদের উঠিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ, যা উদয়পুরের জনগণ প্রত্যক্ষ করেছেন গত বেশ কিছুদিন ধরে। জিনিসপত্রের দাম যখন ঊর্ধ্বমুখী, তখন রাজ্যের সরকার কিংবা কেন্দ্রীয় সরকার নীরব দর্শক হয়ে বসে আছে। এবারে বাজেটে দুই রাজ্যের মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য বাজেট পেশ হয়েছে বলে জানান সিপিআইএম এর নেতৃত্ব।
পালন করা হচ্ছে। আমরা সবাই জানি বাজেট মানে আমাদের দেশের ভবিষ্যৎ এক বছরের জন্য। সরকার কি করবে কি করবে না, মানুষের কি সুযোগ সুবিধা হবে কি হবে না, এ সবটা নির্ভর করবে। দেশের পরিকাঠামো কি হবে না হবে, শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন এগুলি কিভাবে চলবে, সব নির্ভর করে এর উপর।
শনিবার সিপিআইএম এর ডাকা মিছিল ও সভায় আগত অতিথিরা বলেন, সারা রাজ্যের মানুষকে এই বাজেটের বিরুদ্ধে ও বিজেপির অত্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলতে হবে। Bureau report, news now.